তৈরি করুন। অভিধান অ্যাট the rate অভিধান। Advertising এটি একটি বিশেষ্য noun, যার অর্থ হল বিজ্ঞাপন দেওয়ার প্রক্রিয়া বা প্রচারমূলক কার্যক্রম, যার মাধ্যমে কোনো পণ্য, পরিষেবা, ধারণা বা ইভেন্ট সম্পর্কে মানুষের দৃষ্টি আকর্ষণ করা হয়। Advertising মূলত ব্যবসায়িক বিপণনের marketing একটি গুরুত্বপূর্ণ অংশ, যা টেলিভিশন, রেডিও, সংবাদপত্র, সামাজিক মাধ্যম, বিলবোর্ড বা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে করা যেতে পারে। এর প্রধান উদ্দেশ্য হল পণ্য বা পরিষেবার জনপ্রিয়তা বৃদ্ধি করা এবং সম্ভাব্য গ্রাহকদের আকৃষ্ট করা। উদাহরণস্বরূপ, Effective advertising can boost sales significantly, কার্যকর বিজ্ঞাপন বিক্রয় উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে তুলতে পারে, বা The company spends millions on advertising every year, কোম্পানিটি প্রতি বছর বিজ্ঞাপনের জন্য কোটি কোটি টাকা ব্যয় করে। শব্দটি লাতিন advertere থেকে এসেছে, যার অর্থ মনোযোগ আকর্ষণ করা। এর সমার্থক শব্দ synonyms হল promotion প্রচার, marketing বিপণন, publicity জনপ্রচারণা, branding ব্র্যান্ড প্রচার ইত্যাদি। বিপরীত শব্দ antonyms হিসেবে concealment গোপন রাখা, suppression দমন, hiding লুকিয়ে রাখা ব্যবহার করা যায়। সংক্ষেপে, advertising হল পরিকল্পিতভাবে কোনো কিছু সম্পর্কে মানুষকে জানানো এবং আকর্ষণ করার প্রক্রিয়া, যা মূলত বাণিজ্যিক ও বিপণনমূলক উদ্দেশ্যে ব্যবহৃত হয়।